এই তো চা দিতে এত দেরি হয় কে? হ্যাঁ, 32 ঘন্টা তো এক চা দিতে লাগে, ঘন্টা কেটে আমি ধরে নিয়ে আসবো নাকি? হ্যাঁ।
মুরব্বী, আপনি অত চেতেন কেন? দিচ্ছি তো, একটু তো সময় লাগেই, অত চেতলে হবে মুরব্বী?
দেখ দি ভাই, জামই একখান আমি পাইছি কপাল গুনি, এরম জামই ফাতে গেলি কপাল লাগে। দেখ তুই আমার কপাল কি 12 আঙ্গুল নাকি? হ্যাঁ।
না ভাই, আপনি কথাটা ঠিক কইছেন। আপনার জামাই যা সহ্য করে, আমার বাড়ি যদি আপনার মতো শহুর থাকতো আমি কবে বড় নামাই দিতাম।
এই তুই কথাটা বলি কি? এই এই তোর কথা গুরো নিয়ে না, তোর চোখ মুখ আমি আলো ফেলা দিব আমি একদম কয় দিলাম। হ্যাঁ, তুই আবার কি মনে করিস? এই হ্যাঁ, তোমার মনেটা করিস কি? হ্যাঁ, এই দাঁড়াই চালাই, এ পান্দে পান্দে ব্যস্ত পান্দে।
দোকানদার বলে আজকে তাই তুই সহ্য করলাম, নাইলে তো এরকম মুরব্বী কবেই নামাই দিতাম এই দোকানের থেকে।
দূর বালের হান মানে হান খায় নাকি মানুষ? হ্যাঁ?
ও মুরব্বী, ও মুরব্বী, আমার টাকা কই মুরব্বী? হ্যাঁ, টাকা কে দেবে ও মুরব্বী?
এই কি টাকা? এই কি টাকা? এই খাতায় লিখে রাখ, আমার জামাই দেবে। এই আমার জামাই থাকতে আমি টাকা দেবো, জামাইয়ের ইজ্জত থাকবে? হ্যাঁ, এই তুই লিখে রাখ, লিখে রাখ।
দূর বাল, কোনতে আসে আবি যাবি লোক।
জামাই জামাই নাকি বাপু, এক সেকেন্ডের জন্য বাঁচিয়ে গেছে রে বাপু। আমার সিবির সামনে হাতি গোড়া পাই পড়িয়ে ভাই, আর তুমি তো বাপু সামান্য মানুষ।
আব্বা, আপনি যে কি বলেন না, আমারে খালি লজ্জা দেন। আমি কি পোকামাকড় নাকি? তাছাড়া আপনার মেয়ে কয়েছে আজকে ওই একটা মুরগি আনতি, আপনি বাজারে যেয়ে একটা মুরগি নিয়ে আসেন। আর ওই আপনার কাছে কি টাকা পয়সা কিছু আছে? যদি না থাকে তাহলে কিছু দিই, আর যদি থাকে।
<laughs> তুমি হলো আমার লক্ষ্মী শোনা জামাই একখান, কপাল গুনিয়ে তোমার জামাই পাইছি বাজান। তা ওই টাকা পয়সা কিছু লাগবে টাকবে না, ওই জাবেরের দোকানে কটা টাকা বাকি খাইছি বাজান, তুই দিয়ে দিয়ে নে।
ও ওই জাবেরের দোকানে বাকি রয়েছে। ঠিক আছে, ওটা নিয়ে আপনার ভাবতে হবে না, ওটা আমি দেখবানি। আপনি তাহলে এখন বাড়ির দিক যান আব্বা।
ও চিন্তা করে না, তুমি দিয়ে দিয়ে নেবো। চলিয়ে গেলাম আমি, তাহলে তুমি থাকো। হ্যাঁ।
ঠিক আছে আব্বা, যান তাহলে, দেখে শুনে যাইয়েন। এমন ঢ্যামনা শ্বশুর পাইছি রে, এ খুদা রে, যে আমার ঘাড়েতে কেবা করে নামাবো আমি এইটাই তো বুঝতে পারতেছি না। এত ঢ্যামনা ঢ্যামনা, মানে খালি খালি বাহি খাবে মানুষের দোকানে। টাহা দিতি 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 দিতি, মানে ইরাম বউ সাইড দিয়ে ফালতি পারতাম রে, এক সৌর পালতি পারতেছি না, সাইডে বউ পালা যায়, সারা জীবনটা জাহান্নাম হয়ে গেল।
এ বন্ধু শোন শোন শোন
শোন ভাই, আমার হাতে একদম সময় নেই রে ভাই, আমারে জ্বালাস নি, আমার মন মাইন্ড একদম ভালো নেই। ওই এক শৌরে নিয়ে আমি বাঁচতে পারতেছি না বুঝছি। এই জেনে যাচ্ছি সেনি গেলি দোকানদারে ডাই ডাই করছে, ভাই আপনার শ্বশুর তো কয়টা টাকা ভাই বাধায় রাইছে দোকানে, টাকাটা দেবেন না। এ শ্বশুর না অসুর, এরে নিয়ে এরে কি করবো, আমার ভাল লাগতেছে না, আমার জ্বালাস না।
শোন শোন, শুনলাম নাকি তুই নতুন নতুন বিয়ে করেছিস।
ওই দেখো, ওরে আমি বিয়ে করে নাই হে, আমি পরের মেয়ে ভাগাই নিয়ে আসছি। ইয়ার কি মারে না দাগা ভাস নেতাই না। শোন ভাই, তোর যদি কোনো গুরুত্বপূর্ণ কথা তো তাহলে তুই কবার পারিস। আমার মন মাইন্ড ভারী খারাপ, আমার শরীর জ্বালাচ্ছে, বৌদি জ্বালাচ্ছে, আমি যে কলে যাই একটু মরবো রে।
কেন রে ভাই, বৌদি তোর এত জ্বালান জ্বালাচ্ছে কেন?
ওরে শোন ভাই, আমার মতো অল্প বয়সে বিয়ে করিস না রে ভাই, শুয়োর রাহার ঠাপ আছে বুঝতে পারিস? বউ একবার হারালি ওই তিনবার খোঁজা লাগে, বুঝতে পারিস? এই অল্প বয়সে বিয়ে করলি না জীবনটা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, তন্ন তন্ন হয়ে যাবে কলাম।
বিয়ে করলি এত জ্বালা?
ওরে খালি জ্বালা নাকি? শোন এদিকে আয়, শোন, বিয়ে করলি বোর একটা সোনোই হয় না, পাঁচটা সোনো লাগবে। এখন তো সোনোর জামানাও উঠে গেছে, এখন তো দামি দামি ক্রিম এসে গেছে। ওরে ভাই, সেই যে পরিষ্কার হওয়ার জন্য দুবার টানা লাগিছে ক্রিম, ওরে হয় যে তোরা তো কথা বলে তুই বিশ্বাস করবি না, আলতা পরার আর সময় নেই। একটা লিপস্টিকের দাম কত তুই জানিস? হ্যাঁ, ওরে 4000 টাকা দিয়ে একটা লিপস্টিক কিনে দিতে হয়েছে। মানে আজকাল মহিলা মানুষরা খাতি দেওয়া না দাও, মেকআপ কম দিলি হয় না রে ভাই।
ওরে ভাই তুই সত্যি কথা বলিস।
তুই আর দরদ বুঝবি না, তুই কোনোদিন শাড়ি দিছিস কারুরে?
আমি তো বিয়েই করি নাই।
ওরে ভাই, শাড়ি, ব্লাউজ, সায়া, তারপরে আবার ওই যে চুড়িদার, সালোয়ার কামিজ, থ্রি পিস, তারপরে ওই যে তোর নাইটি, তারপরে আরো সুইটি, এই জুনিয়র যে কত জিনিস দিয়া লাগে। তুই ওর মধ্যে যাস রে ভাটি, তুই আমার ছোট ভাই, তোকে আমি ভালো করে বুঝাই বলতেছি, তুইও বিয়ে শাদীর মধ্যে যাস নে রে ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমি চিন্তা ভাবনা করলাম চাকরি না পাওয়া পর্যন্ত আমি বিয়েই করবো না। তো শালিটার কি অবস্থা?
আমার শালিদে তোর কি দরকার হে? তোরে আমি এতক্ষণ ধরে কি বুঝলাম, তোর তো দেখতেছি কানের এই ব্যাটটা ঢুকে ওই ব্যাটটা বেড়ে গেল। এত করে করছি ভাটি, বিয়ে করিস রে, বিয়ে করার জ্বালা আছে রে। তাতে আবার আমার শহুর এসে পড়েছে ঘরের পরে। হারামির বাচ্চা খালি বাহি খাবে, দিনের মধ্যে কোনো কাজ করবে না। আমার ঘরের পরে সবে খাবে, আমার হাড় রক্ত মাংস সবাই খেয়ে ছাড়বে। এদিকে তুই পড়েছিস আমার শালি নিয়ে, আমি কোন জ্বালায় পড়লাম, যাই আমি ডুবে মরি গে।
শালার সিগারেটের তো বিড়িতে নামিয়ে আসলাম, টাকা পয়সাও নাই, কি যে করবো, তা আলো পাই না, কি আর করার, বিড়ি খাই। কিটা জামাই না? জামাই বাবা জীবন, এদিকে আসো, এদিকে আসো বাপু, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।
ওই দেখো এই শয়তানের যা তাওয়া ডাকলো রে, নিশ্চিত টাকা চাবে না, নির্ঘাত টাকা চাবে না। এর একটা ফয়সালা আমার করতেই হবে আজকে। এমন কথা করতেই হবে যেন আমার কাছে টাকা চাওয়া বন্ধ হয়ে যায়। জি আব্বা বলেন।
বাপু বয়স হয়ে গেছে, কাজে কামেও যাতে পারি নে, কাজ কাম করার বয়সও নাই। আমি বলছি কটা টাকা দিতে বাবা, আমার বিড়ি ফুর হয়ে গেছে।
আব্বা আপনি কথা তো খারাপ কর নাই, আপনার সব কথা আমি বুঝতে পারছি আব্বা। তাই আমি করলাম আপনার আর খরচ আমি বহন করতে পারবো না আব্বা। আজকের পর থেকে আপনার একটা টাকা পয়সাও আমি দিতে পারবো না। আপনার তো মাই আর একটাও আছে, প্রয়োজন বোধে তারা বিয়ে দেন, তারা বিয়ে দিয়ে একটা খাওয়া জায়গা বাড়ান। খালি আমার কাছে টাকা চান কেন আব্বা? আজকের পর তার আপনি একদিন আমার কাছে টাকা চাবেন না। বাই, গুড নাইট, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি তো এই কথা চিন্তা করি নাই রে। আমার ঘরে মাইয়ে থাকি এক জামরি ঘাড় কাটিয়ে খেয়ে ফেলাই দিচ্ছি। আমার তো ফিরে কুরবানির গরু আর একটা দেখতে হবে, ওটি রোজাতে জবই দেওয়া যায়, তাড়াতাড়ি আমি বাড়ি যাই, এই কাজ করেই ফেলতে হবে। মাইয়ে ছোট্টা তুই রেডি থাকতে আমি আজকেই দিয়ে দেবো, কোন রকম ছাড় হবে না। আমার বিড়ি কিনা টাকা নাই, কোন রকম ছাড় দেওয়া যাবে না, আজকেই দিয়ে দেবো মাইয়ে।